আমি বুঝতেই পারি না।
ডিম পারোনি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা একজন ছোট ভাইয়ের কাছে এসেছি। আমরা তার সাথে একটু কথা বলবো এবং আড্ডা দিব আর তার সাথে একটু মজা করার চেষ্টা করব আর কিছু জানার চেষ্টা করবো। তা তোমার নাম কি?
মুজিব হোসেন।
শুনতে পাইনি, আবার বলেন।
মুজিব হোসেন।
মুজিব হোসেন। ওকে, আপনার বাড়ি কোথায়?
আজমেরি।
আজমিরি। ঠিক আছে। আমরা আপনি কি লেখাপড়া করেছেন? কোন শ্রেণী পর্যন্ত করেছেন?
পড়ছি না।
আপনি যখন স্কুলে গিয়েছিলেন তখন কি একবারেই যাননি না ওয়ান টু ওয়ান পাস করছেন?
জি, আমি পড়ছি না।
স্কুলে বারিন্দাত গেছেন কোন সময়? বারিন্দা তো গেছেন না, জাম্বুরা চুরি করে গেছেন না বারিন্দাত? আমরা সময় কি আসলো, যারা ছোট ছোট আসলো, আমরা যাই স্কুলে পড়তাম, স্কুলে মানে কিতা করতো তারা, মানে তালা আছে না, তালার মধ্যে কাটকা ঢুকাইতে রাখতো স্কুলে না যাবার লাগি। তুমি কি কাটকা ঢুকাইছো কোনো সময়? ঢুকাইছো না, মানে স্কুলে বারিন্দা তো না। ওকে, আচ্ছা, বারিন্দা যদি না গিয়ে থাকো, আমরা কোনো জিনিস কি শোনাইতে পারবা যেটা আমরা লাগি লাভ হইব?
হ্যাঁ। জি না, আমি বুঝতেই পারি না।
ডিম পারো নি? ডিমও পারো না,
ওই যে যাই না, আমি আর বুঝতে পারতাম না। আইলে জান গিয়ে।
যে তোমরা আচ্ছা অসুবিধা নেই, আইসক্রিম আইতে পারেননি?
এই বা
কড়াইতে পারবেন একবারে, একবারে কড়াইতে পারবেন।
আইদার মু আর দশটা।
আপনি যদি বিশটা হাইন তাহলে আমি বিশটার দাম দিব, আইতে পারবেন বিশটা?
অং খাই কি ধরতাম আমি টানটা মারি।
আমি বিশটার দাম দিব,
আমি অং খাইতাম মা।
খাইতে না। যদি বিশটা হয় না তাহলে আমি দাম দিলাম বিশটা। বিশ্বাস হয় না?
হ্যাঁ, খাইতাম না।
বিশটা তুই বিশ জনের বাইতে দেওয়া।
খাইতে না।
আমি আইমু বিশটা বিশ জনের বাইতে দিলাইবে।
ওকে, ধন্যবাদ তোমাকে আমরা সময় দেওয়ার জন্য। এখন আমরা একটা প্রশ্ন করি, আমরা দাদা প্রশ্ন বুঝো, শিল্লক এগুলো আছে, মাথা মাথা কি বুদ্ধি আছে? একটু বুদ্ধির প্রশ্ন করি। হ্যাঁ, আচ্ছা, বুদ্ধির প্রশ্ন যদি আপনারা করি, দেখি আপনি পারেন কিনা শর্টকাট বলুন তো দেখি যে কোন জিনিস পড়তে বই লাগে না। আমরা এই বেটা ওই।
আচ্ছা, এখন যান, যান।